This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Vote এলো, বুথ খোলো, জনগণ ওঠরে, ওই ডাকে কমিশনে ভোট দিতে ছোটরে।
বন্ধুগণ, শীত গ্রীষ্ম বর্ষা আমরাই ভরসা। আপনার আপদে বিপদে আমরা ছিলাম, আছি, থাকবই। তাই আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের ভোট দিন, আমাদের প্রার্থীদের জয়ী করুন।
ভোট এসে গেল, অফিসিয়ালি এসে গেল। নির্বাচন কমিশন জানিয়ে দিল লোকসভা নির্বাচন হবে সাত দফায়।
We'll do it in seven phases. Country में चार जून को काउंटिंग होगी। सात फेज में तीन जाएंगे, उत्तर प्रदेश, बिहार एंड वेस्ट बंगाल।
ভোট শুরু হবে উনিশে এপ্রিল, শেষ হবে পয়লা জুন, আর ভোট গণনা চৌঠা জুন। এ রাজ্যে ভোট হবে সাত দফাতেই। নজরকাড়া বাহিনী আর নজরকাড়া দফায় হিংসাশূন্য নির্বাচন পরিচালনার চ্যালেঞ্জ নিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন।
हम बिल्कुल डिटरमिन्ड हैं इस बार मसल पावर को कम करने के लिए। We are fully committed that हिंसा का कहीं कोई उपयोग नहीं होना चाहिए। We'll be ruthless if anywhere the violence happens. Force जितनी भी जा रही है किसी भी राज्य में, उसका डिप्लॉयमेंट रैंडमाइज्ड हो। ऐसा नहीं कि उस फोर्स को कहीं बैठा दिया, काम नहीं कर रही, या कहीं दूसरी जगह भेज दिया जहां जरूरत नहीं है। They will be randomizing the force.
আশায় বাঁচে চাষা, বাংলার জনতাও আশায় বুক বাঁধল। ভোট যে সত্যি উৎসব, সেটা মর্মে মর্মে উপলব্ধি করার জন্য। আশা পূরণ হবে তো?
শীত গ্রীষ্ম বর্ষা আমরাই ভরসা। আপনার আপদে বিপদে
এন্তার আশ্বাস ভাসে ভোট বাতাসে, এই দল ওই দল শীষ দেয় ব্যালটে। এইবার এইবার কোন দল জিতবে?
উনিশে এপ্রিল ভোট শুরু আর রেজাল্ট বেরোবে চৌঠা জুন, অর্থাৎ ভোট পর্ব চলবে প্রায় দেড় মাস ধরে। প্রথম পর্বে যে সমস্ত আসনে ভোট হবে, একবার সেখানকার প্রার্থীদের অবস্থাটা কী হবে একবার ভাবুন তো। পরীক্ষা দেওয়া হয়ে যাবে আর ফল প্রকাশের জন্য গালে হাত দিয়ে হাপিত্যেশ করে বসে থাকতে হবে। এতদিন ধরে ভোটটা কেন হচ্ছে বলুন তো? মানে জাস্ট মনে হচ্ছে আর কি, মানে দেখুন এই আসবে আসবে করে ভোট তো পড়ে গেল, মানে আমরা বলি না গরম পড়লো, শীত পড়লো, এবার ভোট পড়লো, আজকে ঘোষণা হয়ে গেল, সেটা তো বুঝলাম, কিন্তু পড়লো তো বটে, একদিন ধরে থাকবে কেন? এতদিন ধরে ভোট কখনো হতে দেখেছেন?
এই বললাম না, সব কিছু অবশ্য বদলে যাচ্ছে, একটা স্লো মোশনে চলছে যেন। ওই যেরকম কেন্দ্রীয় এজেন্সিগুলোর তদন্ত চলছে তো চলছেই, এটা সেই রকম ব্যাপার হয়ে গেছে ভোটটাও মনে হচ্ছে। এই সবই এই আইসিএসসি টাইসিএসসি পরীক্ষাগুলো যেরকম চলছে তো চলছেই, আগে আমাদের চট জলদি হয়ে যেত, ভোটও সেরকম আগে চট জলদি হয়ে যেত, এখন বেশ লেন্দি একটা প্রসেস। আসলে এটাই ট্রেন্ড এই মুহূর্তে, জানেন তো। আমাদের রাজ্যে এটা তো আমরা খুব ভালো জানি, অনেকেই বিভিন্ন রকম রাজনৈতিক কচকচি টচকচি হচ্ছে যে ওই সাত দফায় কেন ভোট, বাংলাতে কেন সাত দফা? হ্যাঁ, বাংলাতে হবে না তো কোথায় হবে বলুন তো? আপনি খেয়াল করে দেখেছেন আগে দুর্গাপুজো কতদিনের ছিল? চার দিন। এখন দুর্গাপুজো বাড়তে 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 এক মাসের হয়ে গেছে। এক বছরের হয়ে গেলেও খুব একটা আশ্চর্য থাকবে না। প্রথম বছরটা শেষ হলো, তার পরের বার থেকেই আবার পরের বারটা শুরু হয়ে গেল, একদম লাগাতার সিমলেস। ফলে ভোটেও ওরকম একটা লম্বা একটা কিছু হবে, এতে আর আশ্চর্য হওয়ার কি আছে? শুধু একটা জিনিস ভাবছিলাম জানেন তো, এই যে ভোটিংয়ের মেশিনগুলো, এগুলো নিয়ে তো বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য টক্তব্য শুনি, বিরোধীরা বিশেষ করে তারা সবসময় নিজেদের পছন্দ মতো যদি ফলাফল না হয় তখন তারা কি বলেন, ওই কোথাও গিয়ে ওই ইভিএমে গন্ডগোল করা হয়েছে, ওই ওর মধ্যেই কিছু গন্ডগোল, কারচুপি নিজ্ঞাত আছে, চ্যালেঞ্জ ট্যালেঞ্জ অনেক কিছু হয়েছে হয়েছে, এখন অবধি কেউ প্রমাণ করতে পারেননি, কিন্তু অভিযোগ তুলতেও কেউ খুব একটা ছাড়েননি, এটা প্রত্যেকবারের নিয়ম আর কি। কিন্তু একটা জিনিস তো মাথায় রাখতে হবে, এন্ড অফ the day নির্বাচন কমিশন বলেছে যে প্রত্যেকটা মেশিন তিনবার করে তার মক রান হয়, সবার সামনে সেগুলো পরীক্ষা করা হয়, ফলে ওগুলোর মধ্যে কোনো গন্ডগোল হওয়ার কোনো চান্স নেই। ওই যে বলে না, এই এই দিকে এই চিহ্নে একটা বোতাম টিপলাম আর অন্য চিহ্নে গিয়ে ভোটটা পড়ে গেল, সেই সবের কোনো যে রাস্তা নেই, সেটা নাকি ওই তিনবার চারবার করে মক ড্রিল করিয়ে সেগুলো লোকের সামনে পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া হয়। সেটাও তো বুঝলাম, চেষ্টার তো কোনো অন্ত নেই। এন্ড অফ the day ওটা তো মেশিনই, যন্ত্র তো যন্ত্রই। এবার যন্ত্র কোথায় গিয়ে সে বিগড়বে তার গ্যারান্টি আছে? এমনিতে ধরুন ওই যে প্রথমবারের ভোটটা, প্রথম দফার যাদের ভোট, সেই দফাতে বাংলা তো কোথাও কোথাও ভোট হচ্ছে, সেই যন্ত্রগুলো যেখানে থাকবে, সেই স্ট্রং রুমগুলো সব ওরকম আমাদের এই যেখানে আমরা বসে শুটিং টুটিং করি স্টুডিও, বা আমাদের মেন যে যন্ত্রপাতিগুলো যেখানে থাকে, যেখানে এডিট হয়, যেখানে যন্ত্রপাতির কাজটা বেশি, সেই জায়গাগুলোতে না আমাদের যে ছেলেপুলেরা থাকে তারা সারা বছর মোটামুটি সোয়েটার গায়ে দিয়ে থাকে, এত ঠান্ডা রাখা করে রাখা হয় যাতে এই যন্ত্রগুলো বিগড়ে না যায়। কারণ যন্ত্র মানেই তো কোথাও গিয়ে একটা কাজ কর্ম ব্যস্ততা, আমাদের থেকে যন্ত্রের ব্যস্ততা অনেক বেশি, ফলে তাদের মেজাজ গরমটা অনেক বেশি হয় আর কি, গরম বাড়ে। এবার যত বেশি গরম হবে তত তাকে ঠান্ডা রাখার প্রয়োজন হবে, নয়তো যন্ত্র সেটা তো গন্ডগোল করবে। যন্ত্র যদি গন্ডগোল করে যন্ত্র হয়ে যাবে যন্ত্রণা। ফলে এই যে একটাই জাস্ট দুশ্চিন্তা, এই যে যেসব ইভিএম মেশিনগুলো, এই ভোটিং মেশিনগুলো, এগুলো তো থাকবে স্ট্রং রুমে, সেগুলো এরকম এসি টেসি দিয়ে ঠান্ডা করে রাখার ব্যবস্থা আছে কি নেই সেটা জানি না, কিন্তু যে সময় ভোটটা হবে এর মধ্যেই তো বাইরে দিনের বেলা বেরিয়ে দেখেছেন গায়ে ছ্যাঁকা লাগছে, তো সেই সময় ওই মেশিনের গায়ে যদি ছ্যাঁকা লাগে উল্টো পাল্টা রেজাল্ট বেরোবে না তো? জাস্ট মনে হলো আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু ব্যাপারটা বোধহয় খুব একটা উড়িয়েও দেওয়া যায় না। তবু এই সমস্ত কিছুর পরেও অন্য ব্যাখ্যাগুলো আছে, এগুলো তো একটা টেকনিক্যাল ব্যাখ্যা দিলাম, বাস্তবসম্মত একটা ব্যাপার আর কি, এটাকে উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু আপাতত সেগুলো যে উড়িয়ে ধরা হয়নি ধর্তব্যের মধ্যে, এই মেশিনগুলোর ওপর প্রবল ভরসা করা হয়েছে আপনার আমার চেয়েও, সেটা তো বুঝতে পারছি। ফলে এই এত দফায় ভোট হবে সেটা বুঝতে পারছি, কিন্তু ভোটটা হচ্ছে কেন এতদিন ধরে? নির্বিঘ্নে ভোট পরিচালনার জন্য। তাহলে তো বুঝতে হবে এই মেশিনের ওপর যে ভরসা আছে মানুষের ওপর তা নেই। আরও নির্দেশ করে নির্দিষ্ট করে বললে রাজনৈতিক দল আর নেতাদের ওপর নেই, আপনার আমার ওপর আছে, ভোটারদের ওপর। সেটাতেও আবার অনেক সময় রাজনৈতিক দলগুলো থাকে না, সেই জন্যই তারা আবার বিভিন্ন রকম ব্যবস্থা ট্যাবস্থা করে। ভোটাররা কখন কি মতিগতি কি করতে কি করে বসবে, ভালো করে যে জিনিসটা বুঝিয়ে দেওয়া হয়েছে কোথায় গিয়ে ভোট দিতে হবে, তার বদলে কোথায় গিয়ে ভোট দিয়ে দেবে। তাই জন্য আবার এই ভোট টোটগুলো ঠিক ভোট যাতে ঠিক জায়গাতে পড়ে, মানে মোদ্দা কথা নিজেদের পছন্দ মতো জায়গায় পড়ে, তার জন্য আবার বিভিন্ন রকম ব্যবস্থা ট্যাবস্থা করে রাজনৈতিক দলগুলো। আর তার ফলেই আবার এই কোথাও গিয়ে নির্বাচন কমিশনকে বিশেষ ব্যবস্থা করতে হয়। আজকে যেরকম এই জাতীয় নির্বাচন কমিশনার রাজীব কুমার ওই বক্তব্য রাখলেন, ভদ্রলোক রসিক আছেন বা বেশ কিছু আজকে শায়েরি টায়েরি বলেছেন আর কি, মজা লাগছিল। এবং তার মধ্যে এরকম একটা নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত একজন ভদ্রলোক, যার ওপর পুরো দেশ বিশ্বের সব থেকে বড় এরকম একটা গণতান্ত্রিক নির্বাচন, যেটাকে এখন সবাই গণতন্ত্রের উৎসব বলে তুলে ধরছেন, সেটা নির্ভর করছে। তিনি যখন বলেন যে এই যারা সব কিছুই তো বদল টদল হয়ে যায়, আজকাল লোকজন সব বন্ধু বদল করে যখন তখন আর কি, সেই বিষয়টা নিয়ে যখন কথা বলেন তখন কিন্তু বেশ মজা লাগে জানেন তো। মানে যাদের হাতে এই গণতান্ত্রিক প্রসেসটা রক্ষার দায়িত্ব, তারাও বোধহয় কোথাও কোথাও এই যে নেতাদের বা জয়ী প্রার্থীদের ইধার উধার হওয়ার যে মাঝে মাঝে মধ্যে তাদের মধ্যে একটা প্রবণতা তৈরি হয়, আর তাতে যে এই কোথাও গিয়ে মানুষের বক্তব্যগুলো, মতবাদ, তাদের মত, সব কিছুর মান্যতা বদলে যায়, সেটা তারা যে ওই জায়গাটায় বা কিছু করার নেই, বসে দেখতে হয়, কিন্তু ভেতরে ভেতরে যে একটা প্রতিক্রিয়া তৈরি হয় সেটা কিন্তু আজকে নির্বাচন কমিশনারের বক্তব্যের মধ্যে দিয়ে পরিষ্কার।